Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম একটা ছোটোখাটো ডেইলি ব্লগ নিয়ে। তো আজকে কিছু কেনাকাটা করব টুকিটাক, তো সেটাই আজকে আপনাদের সাথে Share করব। I hope আপনাদের ভালো লাগবে। আর সামনে কিন্তু আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, তো সেটা জানতে হলে কিন্তু অবশ্যই আমার YouTube চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজে ফলো রাখতে হবে। তো চলুন ব্লগটি শুরু করি।
আজকে আমি আর আম্মু বের হয়েছি, একটু বাজারে যাব, দেখি কিছু কেনাকাটা করতে হবে, তো সব কিছু আপনাদের সাথে Share করব। আর ওখানে গিয়ে যদি মানে প্রপারভাবে দেখাতে নাও পারি, আমি বাসায় এসে আবার দেখাবো যে আজকে কি কি কেনাকাটা করেছি। তো ফার্স্টে চলে এসেছি হচ্ছে ক্লথসের দোকানে, যেখান থেকে বাসায় পরার কিছু ড্রেসের কাপড় নিতে হবে। তো ওখানে ভালোভাবে দেখছিলাম, অনেক কাপড়ই দেখলাম, তারপর অনেকক্ষণ ঘুরে ফিরে দেখে বাসায় পরার জন্য ড্রেস নিয়ে নিলাম। তারপরে গেলাম একটু স্বপ্নতে, স্বপ্নতে গিয়ে গিয়েছিলাম মেনলি খেজুর কিনতে। স্বপ্নতে গেলাম, স্বপ্নতে গিয়েও কিছু গ্রসারি আইটেম কিনলাম, কিন্তু যেগুলা কিনতে গেছি সেগুলা আসলে পাই নাই, ফুরিয়ে গেছে। তো টুকিটাকি কিছু কিনে নিয়ে এসেছি, সেটাই আপনাদের সাথে এখন Share করব।
আমরা কেনাকাটা করেছি হচ্ছে বাসায় পরা ড্রেসের কাপড়, দেন হচ্ছে স্বপ্নতে গিয়েছিলাম, স্বপ্ন থেকে কিনেছি একটা ট্যাং ট্যাং কিনেছি, দেন হচ্ছে হালিম কিনেছি, আর হচ্ছে কিনেছি আর আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে আমার ফেভারিট রামেন। আসলে মেন কিনতে গিয়েছিলাম হচ্ছে খেজুর, তো খেজুর তো ফুরায় গেছে, খেজুর পাই নাই, তাই এই জিনিসগুলো কিনে নিয়ে এসেছি আর এটা আপনাদের সাথে Share করছি। তো আমার আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে like, comment, share and subscribe করবেন আমার চ্যানেলটি। আল্লাহ হাফেজ।